এখনো কম রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু যে কোনো টাইম যে কোনো সময় বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে সঠিক তথ্যটি জানতে, সঠিক দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 6 ডিসেম্বর রোজ শনিবার। আজকে সারা বাংলাদেশে যে দামে Sonali classic hybrid, super hybrid broiler মুরগি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চার ক্রয় বিক্রয় হবে সেই রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এই গ্রেডের Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরি ভূমি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো এই ছিল প্রথমে আপনাদের সোনালী গ্রুপের বাচ্চা রেটগুলো জানিয়ে দেবো। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 22 টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা। সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 26 টাকা এবং সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 30 টাকা। এবং যারা শুধু সোনালী মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা 90% শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন ভালো রেজাল্ট বা ভালো ওজনের জন্য, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে আমাদের। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরি ফার্মের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে ডিমের রানী মিশরি ফার্মের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা এবং মিশরি ফার্মে যারা ডিম উৎপাদন করার জন্য শুধু 90% ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া মিশরি ফার্মে আমাদের কাছে 1 মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে 125 থেকে 130 টাকা। এছাড়া আমাদের কাছে ব্ল্যাক অস্ট্রলক বাচ্চা পাবেন। আজকে ব্ল্যাক অস্ট্রলক প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা। আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা নিতে পারবেন, যেগুলো 38 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। প্রতি পিস টাইগার মুরগির বাচ্চা রেট পড়বে 38 টাকা। এবং টাইগার মুরগির 1 মাস বয়সের যে বাচ্চাগুলো আমাদের কাছে পাবেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে 135 টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল ইন্ডিয়ান টাইগার মুরগি পাবেন আজকে, সরি কালার বার্ড মুরগি পাবেন। আজকে আমাদের কাছে কালার বার্ড মুরগি এ গ্রেড বাচ্চা রেট পড়বে 36 টাকা, যেগুলো 38 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 টাকা। কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা রেট পড়বে 10 টাকা এবং কোয়েল পাখির 1 মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন।
তো এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেবো। আজকে কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 থেকে 36 টাকা। কাজী রস আজকে 36 থেকে 37 টাকা প্রতি পিস বাচ্চা রেট পড়বে। আজকে কাজী লোমান হচ্ছে প্রতি পিস বাচ্চা রেট 35 টাকা। নাহার আজকে 38 থেকে 40 টাকা। প্যারাগন আজকে 35 থেকে 36। নারিশ আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 থেকে 36 টাকা। চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা আজকে 34 থেকে 35 টাকা। আফতাব আজকে 34 থেকে 35 টাকা প্রতি পিস বাচ্চা রেট। প্রভিটা আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 থেকে 36 টাকা। তো এই ছিল ব্রয়লার মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সবসময় নেওয়ার চেষ্টা করবেন। আমাদের কাছে সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, যেমন Sonali, classic, hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।